আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to my channel 444। তো হ্যামস্টার কম্বাট নিয়ে আপনাদের মনে কিন্তু নতুন অনেক অনেক প্রশ্ন আসতেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মনের যে সকল প্রশ্ন আছে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব এবং ভিডিওর শেষে হ্যামস্টার কম্বাটের একটা টোকেনের দাম কেমন হতে পারবে এটা কিন্তু প্রুফ সহ দেখাবো। তো আপনাদের মনের প্রথম প্রশ্ন হচ্ছে, হ্যামস্টার কম্বাটের ভিতরে আমরা যে কয়েনগুলো পাইছিলাম তো সেই সব কয়েনগুলো কি আমরা বাইন্যান্সে উইথড্র দিতে পারবো, নাকি এইখান থেকে কিছু থাকবে এবং আমরা কিছু বাইন্যান্সে উইথড্র দিতে পারবো? তো এই প্রশ্নের উত্তর হচ্ছে কি, হ্যামস্টার কম্বাটের ভিতরে আসার পরে আপনারা যদি এয়ারড্রপের উপর একটা ক্লিক দেন, তো এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু এখান থেকে টোটাল 2449টা কয়েন পাইছি এবং এখানে দেখতে পারতেছেন নেক্সট আনলক আছে, এগুলো কিন্তু আমার লক করা আছে। তো নেক্সট এগুলো আনলক হবে, এগুলো কবে আনলক হবে এর কিন্তু এখনো ডেট দেয় নাই। আপনাদের সবার কিন্তু টোটাল ব্যালেন্স থেকে তো 11%-এর মতো আনলক করে রাখছি। এরপর নিচে দেখতে পাচ্ছেন আনক্লাইমেড, এই যে ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন এই ব্যালেন্সগুলো কিন্তু আমাদের বাইন্যান্সে যাবে। তো এটা আরও স্পষ্ট করার জন্য আপনারা কী করবেন, সাইডে দেখতে পাচ্ছেন উইথড্রয়াল একটা অপশন আছে, তো এর উপর একটা ক্লিক দিয়ে দিবেন। তো ক্লিক দেওয়ার পরে আমি কিন্তু এখানে বাইন্যান্স সিলেক্ট করছিলাম, তো আপনারা যে যেটা সিলেক্ট করছিলেন তার উপর একটা ক্লিক দিয়ে দিবেন। তো ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু 2162টা টোকেন এখান থেকে ক্লাইম করতে পারবো। তো নেক্সট আনলক যে টোকেনগুলো আছে আমার, এগুলো যে কবে আনলক হবে এটার ডেট কিন্তু এখনও তারা দেয় নাই। তো এখন কথা হচ্ছে এই টোকেনগুলো আমার বাইন্যান্সে যাবে কবে, এবং আরেকটা প্রশ্ন অনেকের মনে যে এই টোকেনগুলো কি আমাদের আবার ক্লাইম করা লাগবে কিনা। তো এই প্রশ্নের উত্তর হচ্ছে কি, আমরা যেহেতু একবার ক্লাইম করছি তো এরপরে কিন্তু আমাদের আর ক্লাইম করা লাগবে না। তো এরপর আরেকটা কমন প্রশ্ন, হ্যামস্টার কম্বাট থেকে আমরা এত কম টোকেন পাইছি কেন? তো অনেকেই কিন্তু বারবার জিজ্ঞাসা করতেছে যে আমরা হ্যামস্টার কম্বাট থেকে এত এত কম টোকেন পাইছি কেন? তো এর একটাই কারণ, আর কারণটা হচ্ছে কি, কিছু টেক ইউটিউবার আছে এবং কিছু টিকটকার আছে, তাদের জন্য কিন্তু আমরা এত কম টোকেন পাইছি। তো তারা কি করছে, তারা কিন্তু ভুলভাল ইনফরমেশন দিছে। তারা বলতেছে যে হ্যামস্টার কম্বাটের প্রফিট পার আওয়ার যদি 1 মিলিয়ন হয় তাহলে এইখান থেকে কিন্তু $200-300 আপনারা পাইতে পারেন। এই সকল ভুল ইনফরমেশনের জন্য কিন্তু টিকটক থেকে এবং টেক ইউটিউব চ্যানেল থেকে প্রচুর লোক জয়েন হয়েছে এবং তারা এমন কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছে যে এইখান থেকে হ্যামস্টার কম্বাটের টাকা দিয়ে আপনারা মোটামুটি বাড়ি, গাড়ি, সম্পত্তি সব করতে পারবেন। এই সকল ভুল তথ্য এবং লোভ দেওয়ার কারণেই কিন্তু মানুষ প্রচুর আকারে জয়েন হয়েছে হ্যামস্টার কম্বাটের ভিতর। যেখানে টেলিগ্রামে সাধারণ একটা বটে 50 মিলিয়ন লোক হয় না, সেইখানে কিন্তু হ্যামস্টার কম্বাটে প্রায় 300 থেকে 350 মিলিয়ন লোক। আর আপনারা সকলেই তো জানেন যে এখানে তো হ্যামস্টার কম্বাটের টোটাল সাপ্লাই হচ্ছে 100 বিলিয়ন কয়েন এবং টোটাল মেম্বার হচ্ছে প্রায় 300 থেকে 350 মিলিয়ন। যেহেতু প্রচুর লোক হয়েছে তো এর কারণেই কিন্তু আমরা টোকেন কম পাই। তো অনেকে কিন্তু হ্যামস্টার কম্বাটকে দোষ দিচ্ছে এই কারণগুলোর জন্য। আসলে কিন্তু তাদের এই কারণগুলো নিয়ে দোষ না, তো তাদের দোষ আছে। এই দোষটা হচ্ছে কি, তারা কিন্তু ফার্স্টে বলছিল যে যারা মাল্টিওয়াল ইউজ করবে তাদের অ্যাকাউন্ট কিন্তু ব্যান করা হবে এবং যারা কি মানে চাবিগুলা আপনার ফেকভাবে নিবে তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু ব্যান করা হবে। কিন্তু আসলে কিন্তু তারা এমন করে নাই, যদিও কিছু অ্যাকাউন্ট ব্যান করছিল, পরবর্তীতে তারা কিন্তু এই অ্যাকাউন্টগুলো থেকে ব্যানটা উঠায় নিছে। তো এইটা করা কিন্তু তাদের উচিত হয় নাই, কারণ যারা তাদের সাথে চেটারি করছে অথবা যারা তাদের সাথে চিট করছে তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু আসলেই ব্যান হওয়ার দরকার ছিল, কিন্তু হ্যামস্টার কম্বাট এইখানে ভুল করছে। তো এই জন্য এখন আপাতত যারা হ্যামস্টার কম্বাটের ভিতরে আছেন তারা অবশ্যই তাদের যে চ্যানেলগুলো আছে এগুলো আনসাবস্ক্রাইব করে দিবেন। তো এখন কথা বলি যে হ্যামস্টার কম্বাটের একটা টোকেনের মূল্য কত হতে পারে। তো আপনাদের সামনে কিন্তু আমি একটা ফটো নিয়ে আসছি, এই ফটোটা কিন্তু gate.io upload দিছে। তো এই ফটোটা যদি আপনারা একটু লক্ষ্য করেন, এখানে দেখেন আমরা কিন্তু সকলেই জানি যে হ্যামস্টার কম্বাটের টোটাল সাপ্লাই হচ্ছে 100 বিলিয়ন কয়েন। আর যেহেতু তারা সিজন 1 এবং সিজন 2 করছে, তো সিজন 1-এ কিন্তু তারা 60 বিলিয়ন টোকেন দিবে আমাদেরকে। টোটাল সাপ্লাই সিজন 1-এ 60 বিলিয়ন টোকেন। তো 60 বিলিয়ন টোকেন থেকে আপনারা যদি এই যে এই পাশগুলো একটু লক্ষ্য করেন, এইখানে কিন্তু মোটামুটি 4-5টা জিনিস আছে। এইখান থেকে মানে 60 বিলিয়ন টোকেন থেকে কিন্তু তারা কিছু পার্সেন্ট তারা কিন্তু কেটে নিবে। তো কেটে নেওয়ার পরে আমরা আশা করি 50 বিলিয়ন টোকেন থাকবে আমাদের সকলের জন্য টোটাল সাপ্লাই। তো আমাদের যেহেতু 50 বিলিয়ন কয়েন টোটাল সাপ্লাই, আর এইখানে আপনারা দেখতে পারতেছেন বিটগেট প্রি মার্কেটে কিন্তু হ্যামস্টার কম্বাটের দাম আছে 0.01 সেন্ট। তো এই 0.01 সেন্ট যদি আপনি বাংলা টাকায় ধরেন তাহলে কিন্তু 1 টাকা 20 পয়সার মতো। আর এইখানে প্রি মার্কেটের দামটা ধরা হয়েছে কিন্তু 100 বিলিয়ন টোকেনের উপর। তো যেহেতু 100 বিলিয়ন টোকেনের উপর ধরা হয়েছে, সেইখান থেকে যদি আমরা 50 মিলিয়ন এখান থেকে কেটে দিই তাহলে কিন্তু আমাদের দামটা দাঁড়াচ্ছে 0.02 সেন্ট। তো 0.02 সেন্টের দাম বাংলাদেশে কিন্তু 2 টাকা 40 পয়সার মতো। যেহেতু 100 বিলিয়ন টোকেন সাপ্লাই ছিল এবং দাম ছিল হচ্ছে 0.01 সেন্ট, সেইখান থেকে যদি 50 বিলিয়ন টোকেন আমরা কেটে দিই তাহলে কিন্তু এইখান থেকে আরও এক গুণ হবে। যেহেতু 0.01 আছে, এর সাথে যদি এক গুণ হয় তাহলে কিন্তু 0.2 সেন্ট। তাহলে আমরা আশা করি যে হ্যামস্টার কম্বাটের দাম এক একটার দাম হবে 2 টাকা থেকে শুরু করে নিয়ে। আর হ্যামস্টার কম্বাট কিন্তু বাইন্যান্সে লিস্টিং হচ্ছে, আর আপনারা কিন্তু অনেকেই জানেন যে বাইন্যান্সের ট্রেডিং ভলিউম কিন্তু অনেক, আবার বাইন্যান্সে কিন্তু প্রচুর ট্রেডিং হয় এবং বাইন্যান্সে কিন্তু এত বড় বড় বায়ার আছে, তো যাদের কারণেই কিন্তু বাইন্যান্সের ট্রেড হয় বেশি। আর যেহেতু বাইন্যান্সের ট্রেড হয় বেশি, তো বাইন্যান্সে মোটামুটি একটা দাম হওয়ার আশা করি। তো মোটামুটি সব দিক বিবেচনা করার পরে আমরা এইটা প্রেডিকশন দিতে পারি, এটা কিন্তু সঠিক হবে এইরকম কিন্তু কিছু না। আমি বারবার বলতেছি আমার প্রেডিকশন যে সঠিক হবে বা অন্য কারোর প্রেডিকশন সঠিক হবে এরকম কিন্তু কিছু না। আপনাদেরকে অনেক ইউটিউবার বলবে যে হ্যামস্টার কম্বাটের দাম 20 টাকা থেকে শুরু করে 50 টাকা 100 টাকা হতে পারে পার পিস কয়েন। আসলে কিন্তু এরকম না। আমি কিন্তু আপনাদের সামনে পুরো বিষয়টা তুলে ধরেছি। এইখানে দাম কিন্তু 2 টাকা থেকে শুরু করে 4 টাকা 5 টাকা পর্যন্ত হতে পারে। তো এটা কিন্তু 100% সিওরিটি না, হতে পারে 2 টাকা থেকে শুরু করে মোটামুটি 2 টাকা থেকে শুরু হবে এটা আশা রাখেন। এরপর 2 টাকা থেকে শুরু করে 5 টাকা 6 টাকা পর্যন্ত কিন্তু হতে পারে। তো আপনারা ভুলভাল ইউটিউবার অথবা টিকটক থেকে ভিডিও দেখে কিন্তু আপনাদের যে কয়েনগুলো আছে এই কয়েনের সাথে টাকার অঙ্কগুলো মিলাবেন না। অবশ্যই ব্যাপারগুলো আপনারা বিবেচনা করবেন যে আসলে কত টাকা হতে পারে, কত পার্সেন্ট লিকুইডিটি আছে অথবা প্রি মার্কেটের দাম কেমন আছে। তো সব দিক বিবেচনা করে কিন্তু আপনারা চিন্তা করবেন। আপনাদেরকে কিন্তু অনেক ভুলভাল তথ্য দেওয়া হবে, তো এই তথ্যগুলো কিন্তু আপনারা নেবেন না। যতটুকু পারেন যে সত্য কথা বলে তার ভিডিও দেখে আপনারা কাজ করার চেষ্টা করবেন। তো ভিডিও কিন্তু এই পর্যন্ত, আশা করি ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই জয়েন হয়ে থাকবেন, কেননা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দৈনন্দিন সকল ধরনের আপডেট আপনারা পেয়ে যাবেন।